নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দই বড়া বানাবো, তার জন্য কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুবই টেস্টি টেস্টি দই বড়া, গরমে খেলে মন প্রাণ দুই জুড়িয়ে যায়। এখানে আমি 500 কলাই নিয়েছি। 500 কলাই নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, 4 ঘন্টা ভিজালেই হবে। কলাইগুলি খুব ভালো ভিজে গেছে। এখন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওর মধ্যে 3টে কাঁচা লঙ্কা, এক গিরে আদা আর অল্প বিট লবণ দিয়ে এটি পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই পেস্টটি আমার বানানো হয়ে গেছে। এই পেস্টটি এখন অন্য পাত্রে ঢেলে নেব। অন্য পাত্রে ঢেলে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে দই বড়াটা কিন্তু ততটাই নরম সফট হবে। দেখুন কত সুন্দর ফেটানো হয়ে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে জল নিয়ে দেখিয়ে দেব এটি ফাটানো হয়েছে কিনা। জলে যদি ভেসে উঠে জানবেন ফাটানো হয়ে গেছে। দেখুন পুরোটি ভাসছে, এখন ফাটানো হয়ে গেছে। ওইটি এখন রেখে দিচ্ছি। এখন আমি তেঁতুলের চাটনি বানিয়ে নেব। ওর জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে জিরে আর একটু অল্প হিং দিয়েছি, আর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের মাড়িটি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ, হলুদ, জিরে, লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটানো হয়ে গেছে। এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এখন আমার চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। আমি একটু ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা মশলাটি দিয়ে দেব। এখন সম্পূর্ণ তেঁতুলের চাটনিটি রেডি। এখন এটি আমি নামিয়ে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখছে না? দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল, গোটা সর্ষে আর কারি পাতা দেব। কারি পাতা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এইটা হচ্ছে দই বড়াগুলি ভিজানোর জন্যে আমি জলটা রেডি করছি। আর এই মশলা দিয়ে যদি জলটা করা হয় না, দই বড়ার টেস্টটা খুবই সুন্দর হয়। এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন জল ফুটানো হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। এখন দই বড়াগুলি ভাজার জন্য একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এইভাবে বড়া বড়া দিয়ে দিচ্ছি। বড়াগুলি খুব ভালো করে ভেজে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আস্তে আস্তে আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। বড়াগুলি আমি এখন মাঝারি আঁচে ভেজে নেব। মাঝারি আঁচে ভাজলে ভিতর থেকেও ভালো ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচাও থাকবে না, খুব সুন্দর লাগবে। এই বড়াগুলি এখন আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যে জলটা করে রেখেছিলাম, জলটাও কিন্তু গরম আছে। গরম জলের মধ্যে আমি এই বড়াগুলি ডুবিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর বাকিগুলোও একইভাবে ভেজে নেব। দেখুন এই বড়াগুলিও ভাজা হয়ে গেছে, এগুলিও আমি জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে সব বড়াগুলি ভেজে নেব।
এই জলের মধ্যে দিয়ে 5 মিনিট এইভাবে রেখে দেব। একটু ঠান্ডা হলে তবে আমি ছেঁকে নেব। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটি একটি করে জলটি চিপে বের করে নেব, দিয়ে একটি প্লেটে রেখে দেব। দেখুন, জলটা বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই চিপে চিপে আমি জল বের করে নেব। আর বড়াগুলো সত্যিই খুবই নরম হয়েছে। আর বড়াগুলো দেখে আপনারা বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। এখন আমার বড়াগুলি সব তোলা হয়ে গেছে। একটি প্লেটে এইভাবে সাজিয়ে নিয়েছি। একটি বাটিতে দই নিয়েছি। দইয়ের মধ্যে গোলমরিচ গুঁড়ো, বিট লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে বড়াগুলির মধ্যে এইভাবে দিয়ে দেব। দই বড়া, দইটাই কিন্তু আসল। দইটা খুব ভালো করে মশলা দিয়ে ফেটিয়ে নিতে হবে। এখন আমি ভাজা মশলাও দিয়ে দিচ্ছি আর অল্প চাট মশলা দিয়ে দিচ্ছি, আর একটু টমেটো সস দেব, আর তেঁতুলের চাটনিটা যে তৈরি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দেবো, আর একটু ঝালের জন্য চিলি সসও দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে না? দেখতে যত সুন্দর লাগে খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। আর উপরে একটু চোনা ভাজাও ছড়িয়ে দিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন। এবার আসি।